Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি সকলে খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো হিয়া এখানে কি দুষ্টুমি শুরু করেছে, পাগুলো এই ছুটোছুটি ছুটোছুটি করে সোফায় উঠলে মানে সোফার বারোটা বাজিয়ে দেয়। আর আজকে আমি ব্লগটা শ্যুট করেছিলাম অ্যাকচুয়ালি জগদ্ধাত্রী পুজোর সময়। আমি বিয়ের পর এই প্রথম মানে জগদ্ধাত্রী পুজো এখানে কাটাচ্ছি বাপের বাড়িতে। বিয়ের আগে কাটিয়েছিলাম লাস্ট। এখানে হচ্ছে মায়ের আরতি, আমরা আরতি দেখতে গেছিলাম, তো ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করে দিই। অনেক দিন আগে আমি এখানকার জগদ্ধাত্রী পুজো দেখেছি আর আজকে এবার দেখছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো। আর এখানে হিয়াকে দেখো, ওকে বসিয়ে দিয়েছি একটা চেয়ারে, ও সুন্দর বসে বসে মায়ের আরতি দেখছে। আর আমাদের বাড়িতে কাজ হবে, এই যে সিঁড়িটা দেখছো এটার একদম রেলিং ছিল না। আর হিয়াকে নিয়ে আমার ভীষণ ভয় করতো, ও না হুটহাট করে সিঁড়ি দিয়ে উঠে পড়তো। তো বাবা ঠিক করলো যে না এবার দিতেই হবে। তো দেখো এটাই রেলিং দেওয়া হচ্ছে। বাড়ি তৈরি প্রায় 5-6 বছর পরই ধরো রেলিং হচ্ছে। আর এখানে সন্ধ্যাবেলা আমরা রেডি হয়ে নিয়েছি, আবারও যাব আমরা জগদ্ধাত্রী মন্দিরে, কারণ আজকে কিন্তু জগদ্ধাত্রী মন্দিরে ওখানে অনুষ্ঠান হবে, বাউল অনুষ্ঠান হবে, বাচ্চাদের নাচ গান হবে। তো আমরা সবাই রেডি হয়ে গেছি, হিয়াও এদিকে রেডি হয়ে গেছে, মা রেডি হয়ে গেছে। তো চলো যাওয়া যাক সেখানে গিয়ে আবার কন্টিনিউ করবো ব্লগটা। তো দেখো গেট ফেট কিন্তু সব হয়ে গেছে, কালকে কিন্তু কিছুই ছিল না এই লাইটিংগুলো। আর গিয়ে দেখি বাউল শুরু হয়ে গেছে।
আর এই দেখো, এখানে কিন্তু আমার বন্ধুদের সাথে দেখা হয়ে গেছে। এগুলো আমার একদম নার্সারির সময়কার বন্ধু। আর এইটা ছিল তার পরের দিন। তার পরের দিনই কিন্তু আমরা আবারও চলে যাই জগদ্ধাত্রী মন্দিরে। আর আজকে হলো সেই dance হবে, কারণ আজকে মায়ের বিসর্জন হবে না ঠিকই, বাট খুব এনজয় করবে সবাই। তো চলো কন্টিনিউ করো ভ্লগটা, আর কেমন লাগছে আমাদের এই ভিডিওটা অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। তো এত লাইট ফাইট ডিজে ফিজে দেখেই বুঝতে পারছো, আরাধনা শেষেই কিন্তু আমাদের সেই dance হবে। আর এখানে হলো আজ যেহেতু দশমী, তো খিচুড়ি প্রসাদ দেওয়া হয়েছে। আর হিয়া বসে বসে খাচ্ছে, মাও খাচ্ছে, আমিও খেয়ে নিয়েছি। তারপরে কিন্তু dance শুরু হবে। দেখো সবাই রেডি তো, তোমরা রেডি তো আমাদের dance দেখার জন্য?
সো ফ্রেন্ডস, দেখতেই পেলে আমরা কতটা এনজয় করেছি, কত নাচ হই হুল্লোড় হয়েছে। তো দেখো আমরা কিন্তু এখন বাড়ি যাব, অনেক রাত্রি হয়ে গেছে। আর বাড়ি যাওয়ার পথে একটা বিড়ালের বাচ্চা পেয়েছি, দেখো ওকে কিন্তু নিয়ে আসা হয়েছে। আর হিয়া ভীষণ খুশি হয়ে গেছে ওকে দেখে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক করে দিও, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর আজকের মতো টাটা।